হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বীর অসুস্থ শুনে শাকিব খান দিশেহারা হয়ে বীরকে দেখতে যান। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন ঢাকার আকাশ যেন প্রকৃতির এক রহস্যময় চাদরে ঢাকা পড়েছে। এই দিন ভোরবেলায় শাকিব খানের ফোনে বেজে উঠল একটি কল। অপর প্রান্ত থেকে চিরচেনা কণ্ঠস্বর, শাকিব, বীর খুব অসুস্থ, প্লিজ তাড়াতাড়ি এসো। বুবলির উদ্বিগ্ন কণ্ঠ শুনে শাকিবের হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন কাজের ব্যস্ততার কারণে ছেলেদের সঙ্গে তেমন সময় কাটাতে পারেন না, কিন্তু তাদের প্রতি তার ভালোবাসা যে কোনো কিছুর ঊর্ধ্বে। কি হয়েছে বীরের? শাকিব দম বন্ধ হয়ে আসা কণ্ঠে জানতে চাইলেন। জ্বর অনেক বেশি, ডাক্তার বলেছে অবস্থা ক্রিটিক্যাল হতে পারে। শাকিব মুহূর্তের মধ্যে নিজের সব কাজ ফেলে রেখে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। চারদিকে গাড়ির দীর্ঘ জ্যাম, কিন্তু এই মুহূর্তে তার কাছে সময়ের মূল্য স্বর্ণের চেয়েও বেশি। তিনি কাঁচা হাতে স্টিয়ারিং চেপে কখনো হর্ন বাজিয়ে, কখনো রাস্তার ফুটপাত ঘেঁষে গাড়ি চালাতে লাগলেন। তার চোখে জল, মন জুড়ে আতঙ্ক। বাবা হয়েও কিভাবে এতদিন বীরের কাছ থেকে দূরে থেকেছেন, এই ভাবনাই তাকে তাড়িয়ে নিয়ে চলেছে। বীর তখন ঢাকার এক নামকরা হাসপাতালে ভর্তি। তার ছোট্ট শরীর জ্বরে পড়ে যাচ্ছে, কপালে ঠান্ডা পানির পাতলা কাপড় চেপে ধরে রেখেছে বুবলি। বুবলির মা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, বীরের কিছু হবে না তো? না মা, কিছু হবে না, তোমার নানা ভাই অনেক শক্ত। বুবলি আশ্বস্ত করার চেষ্টা করলেন, যদিও তার নিজেরই মনে দুশ্চিন্তা। ঠিক তখনই দরজা ঠেলে ভেতরে ঢুকলেন শাকিব খান। তার চোখ লাল, শ্বাস কিঞ্চিত দ্রুত, কিন্তু চোখে মুখে শুধুই উদ্বেগ। বিছানায় শুয়ে থাকা বীরকে দেখে শাকিবের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। ছোট্ট ছেলেটা অসহায়ভাবে চোখ বুজে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যেন। শাকিব দ্রুত তার পাশে গিয়ে বসলেন। বীরের ছোট্ট হাতটা নিজে বড় হাতের মুঠোয় নিলেন। বাবা, আমি এসে গেছি, কিছু হবে না তোমার। বুবলি কিছু বললেন না, শুধু এক দৃষ্টিতে শাকিবের দিকে তাকিয়ে রইলেন। এতদিন ধরে দুজনের মাঝে হাজারো দূরত্ব থাকলেও এই মুহূর্তে দুজনই একসঙ্গে সন্তানকে সুস্থ দেখার জন্য প্রার্থনা করছেন। ডাক্তার এসে জানালেন, ভয় পাওয়ার কিছু নেই, জ্বর নিয়ন্ত্রণে এসেছে, তবে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখতে হবে। শাকিবের বুক থেকে যেন পাথর নেমে গেল। তিনি বীরের কপালে চুমু খেলেন। ছোট্ট ছেলেটা তখন আদো ঘুমে। রাতে হাসপাতালে কেবিনের পাশে বসে শাকিব শুধু বীরের দিকে তাকিয়ে থাকলেন। এত ব্যস্ততার মাঝেও তিনি কি সত্যি তার সন্তানের জন্য যথেষ্ট সময় দিতে পেরেছেন? বুবলি চুপচাপ তার পাশে বসে রইলেন। এতদিনের অভিমান, রাগ সব যেন উবে গেছে এই পরিস্থিতিতে। দুজনেই বুঝতে পারলেন, ভালোবাসা যতই থাকুক, সন্তানের জীবনে বাবার উপস্থিতি কোনো বিকল্প নেই। ভোরের দিকে বীর চোখ খুলল, ক্লান্ত কণ্ঠে বলল, বাবা তুমি আমার পাশে আছো? শাকিবের চোখে জল চলে এলো। তিনি শক্ত করে ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন, হ্যাঁ বাবা, আমি সবসময় তোমার পাশে আছি। সেদিনই পর থেকে শাকিব খান বুঝতে পারেন ক্যারিয়ার, খ্যাতি সব কিছু একদিকে আর পরিবার, সন্তানদের ভালোবাসা অন্যদিকে। তিনি ঠিক করে নেন যতই ব্যস্ত থাকুক বীর ও জয়ের জন্য তিনি সবসময় থাকবেন। হাসপাতালে জানালা দিয়ে সকালে আলো উঁকি দিচ্ছিল, নতুন দিনের সূচনা যেন এক নতুন উপলব্ধির শুরু। ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।